আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আবার চলে আসলাম বা ছোট্ট বাচ্চাদের জন্য ঝিমিচু লেহেঙ্গা নিয়ে। এটা অনেক সুন্দর একটি লেহেঙ্গা, কালারটা রয়েছে ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর। এটা কিন্তু হাতাটা 3 কোয়ার্টার হাতা করা আছে, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আর স্টোনের কাজ করা আছে। আর বডিটার ব্যাক সাইডে কিন্তু ফিটিং করার অপশন আছে, চেন আছে। আর নিচের স্কার্টটা যদি আমি আপনাদের একটু ভালো করে দেখাই, এটা রয়েছে নিচের স্কার্টটি, এখানে একটা টার্সেল করা আছে, অনেক সুন্দর। এই যে, আর কাপড়টা খুব সফট, আর ভিতরে কিন্তু কমফোর্টেবল ফেব্রিক্স দেওয়া আছে, আর ব্যাক সাইডে ছিটা কাজ করা আছে।
কাপড়টা খুব সফট ভাইয়া। জি জি
ওকে, এটার কালার তিনটা হবে, আমি কালারগুলো দেখিয়ে দিব, সাথে কিন্তু একটু ওড়না পাবেন।
জি।
ওকে ভাইয়া, কালারগুলো একটু দেখান। তো এটা কিন্তু আরেকটি কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন কালারগুলো একটু ভালো করে দেখবেন। আর একটা কথা বলি আপনাদের, আপনারা ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে না ভাইয়া এটা প্রাইস এরকম আছে, কোয়ালিটি কী আছে, সব প্রাইস কিন্তু আমি বলে দিই। আপনারাও আমাকে প্রাইস জিজ্ঞেস করেন, কিন্তু আমি প্রাইস কিন্তু ভিডিওতে বলে দিই। কাজগুলো দেখেন একেবারে পিটানো কাজ করা কিন্তু রয়েছে। যারা স্টোন লাইক না করেন, বাচ্চাদের কমফোর্টেবল কিছু পরাতে চান, এই লেহেঙ্গাটা অবশ্যই দেখবেন। প্রাইস কত আছে এটার?
এটা প্রায় 2250 টাকা ভাইয়া।
এটা প্রাইসটা 2250 টাকা আছে। যার যেটা হলে এটা রয়েছে নুট কালার।
এটা একটা নুট কালার,
প্রথম যেটা দেখেছি সেটা ল্যাভেন্ডার কালার ছিল, এটা কিন্তু নুট কালার, আপনারা দেখতেই পাচ্ছেন।
দেখেন ঘেরটা খুব সুন্দর, কোমরে টার্সেল করা আছে, কোমরে ইলাস্টিক আছে, বেবির জন্য জিপার আছে, ইজিলি ফিটিং আছে।
ওয়াও, অনেক সুন্দর এলাস্টিক সিস্টেম। কত বছর থেকে কত বছর দিতে পারবেন এটা রতন ভাই?
এটা 2 থেকে 7 বছর দিতে পারবো ভাইয়া।
এটা 2 থেকে 7 বছর বাচ্চা দেওয়া যাবে, 2250 টাকা প্রাইস ফিক্সড।
জি ভাইয়া, জি ভাইয়া, জি
অর্ডারের সিস্টেম অবশ্যই 200 টাকা দিয়ে অর্ডারটা, 200 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ক্যাশ অন ডেলিভারি 200 টাকা দিয়ে আপনি অ্যাডভান্স করতে পারেন।
ওকে ডান। আপনি এই দেখেন, আমি ডিজাইনটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, উপর থেকে নিচ পর্যন্ত একটু ভালো করে দেখবেন, এই তাহলেই হবে।
এই সাথে
প্রাইস কিন্তু 2250 টাকা, সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আমাকে সবসময় সাপোর্ট করতে পারবেন, তাহলে কিন্তু এই টাইপের কালেকশন সবসময় নিয়ে আসবো আমি, ঠিক আছে? সবসময় কালার পাবেন তিনটা সাইজ রয়েছে। আপনার কত বছর তো বলেন? 2 বছর থেকে 7 বছর।
2 থেকে 7 বছর বাচ্চা,
অ্যাড্রেসটি দেখেন, টপস কর্নার, ঢাকা গাউসিয়া মার্কেট সাথেই নূর মার্চেন্ট যেটা আছে দুই তলায়। আর ভিডিও স্ক্রিনে কিন্তু এই নাম্বারটা পেয়ে যাবেন, এই নাম্বারে যোগাযোগ করলেও আপনারা নিতে পারবেন অনলাইনে, বা এলাকা এখানে এসে নিতে চাইলে এখান থেকেও নিতে পারবেন না।
15 নাম্বারে।
তো যাই হোক, দেখিয়ে দিলাম, ভাইয়ের কাছে বাচ্চাদের কালেকশন আছে অনেক। তো অ্যাড্রেস তো বলে দিয়েছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।